Good morning, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আজকে গুরুবার, আর গুরুবারে তো নিরামিষ আমাদের ঘরে। এই যে সকালের নাস্তা, জলরুটি বানাচ্ছিলাম। এগুলো মার জন্য বানাচ্ছি, এগুলো চিনি ছাড়া, আর আমাদেরটার মধ্যে চিনি অ্যাড করে তারপর বানাবো। এই তো দিয়ে দিলাম। চলে আসছি চা নিয়ে। চলুন নাস্তাটা করে নিই সকালের। নাস্তা খেতে খেতে আমার মা সবজিগুলো সবগুলো কেটে নিয়েছিল। এই যে এগুলো এখন রাখলাম, রেখে ধুয়ে নিব। সবজিগুলো সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ভালো করে পরিষ্কার না করলে সবজির মধ্যে বালু বালু থেকে যায়, আর এরপর খাওয়ার সময় একটু বালু বালু লাগে, তো ভালো করে ধুতে হবে। আমি সবজিগুলো ধুয়ে নিই। আজকে ঘরে অনেক কাজ, আর বৃহস্পতিবারে সবার ঘরে একটু কাজের চাপটা একটু বেশি থাকে, কারণ বৃহস্পতিবার, গুরুবার নিরামিষ রান্না বান্না আছে, আসন আছে, এরপর বাকি সব কাজ তো আছেই, প্রতিদিনের মতো নিত্যদিনের কাজ, এই আর কি। এই তো সবজিগুলো ধোয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন ভাজির যেগুলো আছে ওগুলো ধুয়ে নিব। এই তো সবগুলো পরিষ্কার করে সুন্দর করে রেখেছি। এখন স্নান করতে চলে যাব। ভাতও চালগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, কারণ তাহলে কাজটা সহজ হয়, স্নান করে এসে রান্নাটা বসিয়ে দেওয়া যাবে। এই তো স্নান করে চলে আসছি। ওই সাইডে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব সবজি, এরপর পটল ভাজি, কাঁকরোল ভাজি, আর তেমন বেশি কিছু করব না আজকে, এইটুকুই করব। আর কালকে রাতের মুসুর ডালের ভুনা ছিল, ওটাতেই হয়ে যাবে আমাদের। আর সবাই তো খায় না নিরামিষ, নিরামিষ খায় আমার মা শুধু। আর এই বৃহস্পতিবার আমরা নিরামিষ না খেলেও কিন্তু কখনো মাছ মাংস রান্না করা হয় না, আর ভালোও লাগে না সেটা। নিরামিষের দিন নিরামিষই খেতে ইচ্ছে করে। এই তো এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে একটু মজে আসুক। আপনাদের কাদের কাদের সবজি খেতে ভালো লাগে কমেন্টে বলবেন। আমার তো ভালোই লাগে, আমরা তো প্রতি বৃহস্পতিবার এই সবজি খাই, আর অন্যান্য বারেও মাঝে মাঝে রান্না করা হয়।
এই যে এখন ঢাকনি দিয়ে মিডিয়াম আঁচে করে রেখে দিব। আর ওদিকে ভাতও দিয়ে দিয়েছি, ভাতটা একটু নেড়ে দিই। বলক উঠে কোনো পানি পড়ে যাচ্ছে কি না। আমার কিন্তু এরকম মাঝে মাঝে হয়, ধরেন এরকম ঢাকনা দিয়ে আমি ভাত দিয়ে চলে গিয়েছি কোথাও, তখন বলক উঠে পানি পড়ে শেষ। এটা মাঝের মধ্যে হয়, সব সময় হয় না। আর এগুলো ভাজির জন্য এখানে মরিচ, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জি, আর দেখুন সবজিটাও মজে আসছে। আর এরপর বেগুন আর মিষ্টি কুমড়াগুলো দিয়েছি। এগুলো যদি আগে আগে দিই না, তাহলে একদম নরম মিশিয়ে যাবে, একটু পরে দিলে একটু গোটা গোটা থাকবে। এজন্য এগুলো দিয়েও কিছু আর একটু করে ঢাকনা দিয়ে এরপর ওখানে মরিচ মশলা যা যা লাগে সব কিছু দিয়ে এরপর কষিয়ে নিব। রান্নাটা আস্তে আস্তে হতে থাকুক, আমি একটু যাই, গিয়ে দেখে আসি অন্যরা কি করছে। সবাই কাজে ব্যস্ত ছিল, আমি আবার এসে মরিচ মশলা সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব, আর একটু কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে বড় করে আঁচ দিয়ে ঢাকনি দিয়ে রেখে দেব। ওদিকে আমার ভাতটাও প্রায় হয়ে আসছে। আমার প্রকৃতিও আমার সাথে আছে, ওখানে যত রকমের দুষ্টামি আছে সব কিছু করছে সে বসে বসে। তার চোখে অনেক ঘুম, কিন্তু সে ঘুম যাবে না, সে ঘুম যাবে না। ও কখন সবাই একসাথে ঘুমোতে যাবে তখন সে ঘুমাবে, মানে বড়দের মতো ঘুমাবে না। তাই আমার পাশে বসে বসে দুষ্টামিগুলো করছে। আমি এদিকে রান্না করছি, আবার ওকে বলছি, ওকে দেখছিও। ভাতটাও দিয়ে দিয়েছি ঝরাতে। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। রান্না হয়ে গেলে এরপর উপরে দিয়ে দেব। আর মেয়ে তো আছেই বললাম আমার সাথে, ওকে কিছুক্ষণ দেখছিলাম, ও এটা নিচ্ছে ওটা নিচ্ছে, দুষ্টামি করেই যাচ্ছে ও। এই তো ধনিয়া পাতাও কাটা শেষ হয়ে গিয়েছে, এখন ভাজিগুলোও বসিয়ে দেব। আসলে নিরামিষের সাথে যদি একটু ভাজি না হয় না, দু তিন রকমের ভাজি হলে অনেক ভালো লাগে। আপনার সবজির তরকারি দিয়ে খেতে, এরপর মুগ ডাল দিয়ে খেতে, আর নিরামিষের দিন আলু ভর্তাটাও বেশি ভালো লাগে। শুকনা মরিচ দিয়ে হোক, কাঁচা মরিচ দিয়ে হোক, অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ভাজিও প্রায় হয়ে গিয়েছে।
অল্প কিছু তুলে নিয়েছি আর অল্প দিয়েছি। আর আমার তরকারিও প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন লবণ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে নামিয়ে ফেলব। আর রান্নাঘরটাও পরিষ্কার করে রেখেছি, রান্না শেষের পরে সব কিছু পরিষ্কার করে রাখলাম, চুলা টুলা সব কিছু মুছে রেখেছি। প্রায় তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, 1টা 30-এর মধ্যে আমাদের রান্নাবান্না শেষ। সাথে রান্না করে এসে না খেতে ইচ্ছে করে না, একটু পরেই ভাত নিয়ে নেব। এই যে ভাত নিয়ে চলে আসলাম, দুপুরের খাবারটা খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।